আপনার দুই রুমের ফ্ল্যাট বা দুইটা ফ্ল্যাট একসাথে দুইটা ফ্ল্যাট কাভারেজ চাচ্ছেন, একসাথে অনেকটি বেশি অনেক বেশি এরিয়া জুড়ে কাভারেজ চাচ্ছেন, বা গ্রাম অঞ্চলে আসলে আপনার দুই বাড়ি তিন বাড়ি মিলে একটা রাউটার ব্যবহার করছেন করতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে রুজির এই রাউটারটি। রাউটারের লুকটা দেখেন, জাস্ট অসাধারণ একটি লুক, যেটা হচ্ছে আনকমন একটি লুক, যেটা হচ্ছে পাঁচটা অ্যান্টিনা থাকবে। এটার বেশি কাভারেজ দেওয়ার জন্য পাঁচটা অ্যান্টিনা। এটা কিন্তু রুজি ব্র্যান্ডের তেরোশো জি মডেল রাউটার, বারোশো এমবিপিএস এর গিগাবিট একটি রাউটার। এটা কিন্তু অনায়াসে আপনার পাঁচ থেকে ছয় রুম সাত রুম পর্যন্ত কাভারেজ পাবেন। আর এই রুজি ব্র্যান্ডের রাউটারগুলো কিন্তু ওয়ারেন্টি থাকছে তিন বছর, তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, তিন বছরের অথরাইজ ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এটা কিন্তু ল্যান্ড পোর্ট আছে, সরাসরি যদি কারো ল্যাপটপ থাকে, কম্পিউটার থাকে, টিভি থাকে, তাহলে কিন্তু হান্ড্রেড বাই থাউজেন্ড স্পিড পেয়ে যাবেন, গিগাবিট স্পিড। যারা আসলে কম বাজেটের ভিতরে ভালো মানের একটি রাউটার চাচ্ছেন তাদের জন্য হচ্ছে রুজি তেরোশো জিটা পারফেক্ট হবে, তিন বছর ওয়ারেন্টি সহকারে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে এখনই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।